আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজ আবার নিয়ে এসেছি নতুন ভিডিও। আপনাদের এখানে এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে যশোর জেলা, শার্শা উপজেলা, বেনাপোল। এটা বাংলাদেশের বৃহত্তম স্থল বন্দর বেনাপোল, তার পাশে পুটখালি গ্রাম। পুটখালি গ্রামে আসার কারণ আপনাদেরকে হচ্ছে যে জায়গাটি নিয়ে এসেছি আমার পিছনে, এটি হচ্ছে বাংলাদেশে এক নামে ডাকা হয়। কেউ বলে হচ্ছে ইক্ষু, কেউ আখ বলে, কেউ খেসর বলে। তো নর্মালি হচ্ছে ডান্ডি নামে পরিচিত। তো আসুন আমরা একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যে আসলে এটা বলার উদ্দেশ্য আসলে কি, প্রতিবেদনটা করার উদ্দেশ্যটা আসলে কি। বিষয়টা হচ্ছে এই যে আখ বা খেসর যেটা বলেন না কেন, আপনারা দেখেন প্রচুর পরিমাণে এখানে এটা অর্থনৈতিক ফসল হিসাবে প্রভাব বিস্তার করে আছে মানে অনেক বছর ধরে। এখানে ইন্ডিয়ার ধারে, বর্ডারের ধারে হওয়ায় একটু হচ্ছে ইন্ডিয়া কেন্দ্রিক হচ্ছে ব্যবসা বাণিজ্য, তারপরেও হচ্ছে এখানে প্রচুর পরিমাণে এই আখের চাষ হয়ে থাকে। এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে আখগুলা অনেক বড় বড় হয়ে থাকে, এটা কেবল হচ্ছে ছোট। এখানে এই যে আখের বিষয়টা আমি একটু ভিতরে গেলাম, এই যে আখ, এটা হচ্ছে নর্মালি যদি হচ্ছে পাইকারি সেল বিক্রি হয় এক এক পিস হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা। যদি আপনি দেখেন যদি এটা খুচরা বিক্রি করতে বা কেউ কিনতে চায় পঞ্চাশ, ষাট, সত্তর, একশো টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। তো অর্থনৈতিক সমৃদ্ধশালী হিসাবে এখানে খুব প্রভাব বিস্তার করে আছে। আপনাদের আরো একাংশ দেখানোর চেষ্টা করব। দেখুন যে সারা এলাকা বিস্তর জুড়ে আখের চাষ। আসুন আমার সাথে একটু দেখবেন, প্রচুর পরিমাণে শুধু একর জমির পর একর একর জমি শুধু হচ্ছে আখ বা এই খেসর, ডান্ডি, ইক্ষু, এটা হচ্ছে একর একর জমি এটার উপরে নির্ভরশীল। অর্থনৈতিক অবকাঠামো উন্নয়নের জন্য এটা হচ্ছে খুব প্রভাব বিস্তার করেছে এবং এখানকার কৃষকদের হচ্ছে আত্মকর্মসংস্থান এবং এটাকে কেন্দ্র করে তারা হচ্ছে আত্মনির্ভরশীল হচ্ছে নিজে নিজেই। তো ধন্যবাদ। আজ বেসিক্যালি হচ্ছে আখ মাটি থেকে সাত থেকে আট ফিট উঁচু এবং আপনারা দেখছেন যে আখটার সাইজ অনেক মোটা মোটা। হ্যাঁ, এটা হচ্ছে রস করেও খাওয়া যায়, আবার হচ্ছে সিলে খায়। তো নর্মালি হচ্ছে আপনাদের আজকের প্রতিবেদনের এটাই বিষয় ছিল যে আমরা নতুন নতুন অর্থনৈতিক উন্নয়নমূলক যে সমস্ত সবজি, ফসল বা হিস্ট্রিক্যাল প্লেস এগুলো দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও আপনাদের দেখানোর সুযোগ করে দিবেন এবং সাপোর্ট দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।